আসলে মানুষকে আল্লাহ সুবাহতালা কেন সৃষ্টি করেছেন আর আমরাই বা পৃথিবীতে কেন এসেছি আর আমরাই বা পৃথিবীতে কি করতেছি এত কিছু করার পিছনে আমাদের উদ্দেশ্যই বা বাকি আমাদের লক্ষ্যই বা বাকি যতক্ষণ না মানুষের সামনে তার লক্ষ্য উদ্দেশ্য স্পষ্ট হয় ততক্ষণ মানুষ একটি মাঝিবিহীন নৌকার মতো কোথায় যাবে তা ঠিক করতে পারে না এই জন্য মানুষের সবার আগে ঠিক হওয়া উচিত তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি। একটা যুবকের উপস্থিত হাজারো যুবক আছে বিশাল জনসমাবেশ একটা যুবকের অনার্স মাস্টার্স এসএসসি এইচএসসি পিএইচডি সব কমপ্লিট করে চাকরি পেতে পেতে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হয়ে যায় এই তিরিশ পঁয়ত্রিশ বছর সে শুধু একটা চাকরি পাওয়ার জন্য পরিশ্রম করেছে সে আর বাঁচবে কতদিন আর খুব জোর তিরিশ বছর তাই নয় কি তো মাত্র ত্রিশ বছরের নিশ্চিতভাবে জীবন যাপনের জন্য সে তার পূর্বের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর কঠোর পরিশ্রম করেছে কোনো মতে যদি একটা চাকরি পাওয়া যায় কোনো মতে যদি একটা কাজ পাওয়া যায় ঠিক আছে মেনে নিলাম তিরিশ পঁয়ত্রিশ বছর পরিশ্রম করলো চাকরির জন্য তারপর চাকরি পেয়ে গেল টাকা পয়সা উপার্জন হচ্ছে ব্যাংক ব্যালেন্স জমা হচ্ছে ছেলে মেয়ে মানুষ হচ্ছে তারপরে এত কিছু করার পিছনের আসল উদ্দেশ্যটা কি রসুন আলি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন আদম আদম সন্তান বলে মালি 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 আমার টাকা আমার টাকা আমার টাকা হে আদম সন্তান তোমার কিসের টাকা মা আকালতা জীবনের শুরুতে মায়ের বুকের যে দুধ খেয়েছিলে তাকে এখন আছে না শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে সকালে যা খেয়েছো দুপুরে তা হজম হয়ে যায় দুপুরে যা খেয়েছো রাত্রে তা হজম হয়ে যাবে রাতে যা খাবে সকাল হতে হতে তা হজম হয়ে যাবে টাকা দিয়ে তুমি কী করো টাকা দিয়ে তুমি খাবার কিনো চাউল কিনো ডাল কিনো রুটি কিনো খাদ্যদ্রব্য কিনো সেই খাদ্যদ্রব্য তো এক সন্ধ্যার বেশি টিকে না তাহলে সে টাকা তো শেষ হয়ে গেল অমা বিস্তাফা আবলাইতা আদম সন্তান টাকা দিয়ে তুমি আর কি করো টাকা দিয়ে তুমি জামা কিনো দামি দামি প্যান্ট দামি দামি শার্ট দামি দামি লুঙ্গি তো আজ থেকে পাঁচ বছর আগে আপনার যে লুঙ্গি ছিল তা কি এখন আছে নাই আল্লাহ রাসুল ওঠেই বলতেছেন তুমি যে কাপড় ক্রয় করো টাকা দিয়ে সেই কাপড় একদিন পুরাতন হয়ে যায় ছিঁড়ে যায় তো মানুষ কি টাকা দিয়ে শুধু খাবার কিনে আর কাপড় কিনে না আরো কিছু করে কথা বলেন আরো কিছু করে আর কি করে মানুষ জমি জায়গা কিনে বাড়িঘর তৈরি করে বিল্ডিং বানায় তো সেটার কথা আল্লাহ রাসুল কি বলতেছে সেটার কথা রাসুল সাল্লি ওসাল্লাম বলতেছে যা তুমি খেলে তা হজম হয়ে গেল যা কাপড় ক্রয় করলে তা ছিঁড়ে ফেটে গেল নষ্ট হয়ে গেল আর বাকি যা কিছু করো না কেন খাওয়া আর কাপড় ক্রয় বাদে খাওয়া আর কাপড় ক্রয় বাদে টাকা দিয়ে আর বাকি যা কিছু করো না কেন বাড়ি হোক জমি হোক সেটা তোমার ছেলে মেয়ে ভাগ করে নিয়ে নিবে আল্লাহ আকবার কত বড় কথা তাহলে এই যে পঁয়ত্রিশটা বছর আপনি পরিশ্রম করলেন হাড় ভাঙ্গা খাটুনি খাটছেন মাঠে জমিতে চাষাবাদ করতেছেন মাথার ঘাম পায়ে ফেলে সেই টাকা দিয়ে খাবার খেয়ে খাবার হজম হয়ে গেল জামা কিনে জামা নষ্ট হয়ে গেল আর বাকি যা কিছু করলেন আল্লাহ রাসুল বলতেছে আপনি শুধু মরেই দেখেন আপনি যেমন আপনার বাপের জমি জায়গা ভাগ করে নিয়েছেন আপনার ছেলে মেয়ে তেমনি আপনার জমি জায়গা ভাগ করে নেবে ওটা আপনার নয় তাহলে আপনার থাকলো কি পৃথিবীতে আপনি কেন এসেছিলেন কি জন্য পৃথিবীতে এসেছিলেন আপনার কাজটা আসলে কি ছিল কি করা আপনার উচিত ছিল এটা কিন্তু আমার এবং আপনার জানা জরুরি অবশ্য কর্তব্য আজ যে সন্তান সন্ততির জন্য যে স্ত্রী পুত্রের জন্য আপনি মায়া কান্না কাঁদেন যাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে বিদেশ থেকে টাকা পাঠান যাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে হাড় ভাঙ্গা খাটুনি খাটেন সেই সমস্ত ছেলে মেয়ে স্ত্রী পুত্রের কথা আল্লাহ বলতেছেন وأمه وأبيه وصاحبته وبنيه সেই দিন কঠিন কেয়ামতের দিন যেই দিন আপনি দুনিয়াতে আপনার যে সন্তান সন্ততির জন্য মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করেছেন আপনার যে স্ত্রীর জন্য মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করেছেন আপনার সেই প্রাণপ্রিয় স্ত্রী আপনার সেই প্রাণপ্রিয় সন্তান সন্ততি কঠিন কিয়ামতের মাঠে আপনাকে দেখে পালিয়ে যাবে আল্লাহ আল্লাহ বলছেন আর আল্লাহ যা বলেন সত্য বলেন তাহলে সেই কিয়ামতের মাঠে আপনার জন্য কি থাকলো পৃথিবীতে আপনি তাহলে কেন এসেছিলেন আপনার কি করা উচিত ছিল আপনি কি সাথে নিয়ে গেলেন কঠিন কিয়ামতের মাঠের বিষয়ে আল্লাহ সুহানহ তালা বলছেন কঠিন কিয়ামতের মাঠে যার ডান হাতে আমল নামা দেওয়া হবে সে কি বলবে হা ও মকরা ও কিতাবিয়া ইন্দাবিয়া আসো আমার আমল নামা পড়ো আমি বিশ্বাস করতাম একদিন আমার আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে আর যার বাম হাতে আমল নামা দেওয়া হবে তার অবস্থা কি হবে যার বাম হাতে আমল নামা দেওয়া হবে সে চিৎকার করে বলবে মা আগনা সুলতানিয়া আজকে আমার টাকা পয়সা কোনো কাজে আসতেছে না দুনিয়াতে আমার ব্যাংক ব্যালেন্সে হাজার হাজার কোটি কোটি টাকা ছিল তা আজকে কেয়ামতের মাঠে কোনো কাজে আসতেছে না দুনিয়াতে আমার যা সম্পত্তি ছিল ক্ষমতা ছিল দাপট ছিল আজকে আমার তা কাজে না আসতেছে কিয়ামতের মাঠে টাকা রুপি রিয়াল দিনার এগুলো কিছু থাকবে না কেয়ামতের মাঠে মুদ্রা হবে মানুষের নেকি আর মানুষের গুনা কেউ যদি কারো কাছে পাঁচ হাজার টাকা পেয়ে থাকে তাহলে কিয়ামতের মাঠে টাকাই গুনে দেওয়ার সুযোগ থাকবে না কিয়ামতের মাঠে মুদ্রা হবে নেকি আর গুনা হয় পাঁচ হাজার নেকি গুনে দিতে হবে অথবা পাঁচ হাজার গুণাহ নিয়ে নিতে হবে কিয়ামতের মাঠে একটাই মুদ্রা চলবে সেই মুদ্রার নাম নেকি আর গুনাহ ওই ভয়াবহ দিনের কথা বলতে গিয়ে আল্লাহ সুবাহানহ তাআলা বলতেছেন আলকার কার শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দেওয়ালে বাড়ি দেওয়া দরজায় আঘাত করা কড়াঘাত করা যেমন বিভিন্ন জায়গায় বিপদ সংকেতের জন্য হুইসেল বাজানো হয় ঠিক আ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বিপদ সংকেত মহাপ্রলয় ভয়ঙ্কর ঘটনা সেই মহাপ্রলয় কি তোমরা জানো সেই মহাভয়ঙ্কর কি তোমরা জানো সেই মহাবিপদ সংকেত কি তোমরা জানো

হিমালয় পাহাড় সেভাবে আকাশে ছিটকে উঠতে থাকবে ধ্বনি তো তুলার নেয় আল্লাহ বলছেন কোরআনে আমি জানি না মানুষ জানে না কেয়ামতের মাঠের এই বাস্তবতা কেমনে হবে তবে বিজ্ঞান বলতেছে আমরা কোনো সময় কোরআনের সাথে বিজ্ঞানের তুলনা করতে যাই না তুলনা করাকে কোরআনের অপমান মনে করি আমি নিজে ব্যক্তিগতভাবে কোথায় কোরআন আর কোথায় বিজ্ঞান কোরআনের সাথে বিজ্ঞানের তুলনাকে আমি কোরআনের অপমান মনে করি তবে এই জন্য আমরা বিজ্ঞানের তুলনা কোরআনের সাথে দিতে যাই না তবে বিজ্ঞান বলতেছে যে আজকের পৃথিবী যত হাজার কিলোমিটার গতিতে ঘুরতেছে পৃথিবী ঘুরে যত হাজার কিলোমিটার গতিতে ঘুরতেছে শূন্যের এই পৃথিবী যত হাজার কিলোমিটার গতিতে ঘুরতেছে এই পৃথিবীকে যদি আল্লাহ এক সেকেন্ডের জন্য থামিয়ে দেন তো এই পৃথিবীর গায়ে যত বিল্ডিং যত পাহাড় যত মানুষজন বসবাস করতেছে এই ঘোরন্ত পৃথিবী এক সেকেন্ডের জন্য থেমে গেলে পৃথিবীর হিমালয় পাহাড় মানুষজন একশো বিল্ডিং সব অত হাজার কিলোমিটার গতিতে আসমানে উঠতে থাকবে এটা বিজ্ঞান বলতেছে বাকি সোরা কারে আর এই বাস্তবতা কেমন হবে কিয়ামতের মাঠের তা হানো সবহানা ভালো জানেন এটা বলে আমি যেটা বুঝাতে চাইলাম আমি আপনি দুনিয়াতে কী করতেছি কিসের জন্য পৃথিবীতে এসেছে আমাদের আসলে কি করা উচিত ছিল কিয়ামতের মাঠে আমাদের জন্য কী কাজে দিবে সেটা কি আমরা কোনো সময় ভেবে দেখেছি একটা যুবক যখন তাকে বলা হয় যে তুমি যদি দাড়ি না কাটো তাহলে তোমার চাকরি কেড়ে নেওয়া হবে এরকম ঘটনা আছে না নাই তো যুবক যদি বলে যে না আমি চাকরি ছেড়ে দিলাম তবুও দাড়ি কাটবো না তখন সমাজের মানুষ বলে আরে দেখো কত পাগল এক লক্ষ টাকার পঞ্চাশ হাজার টাকার চাকরি ছেড়ে দিল দাড়ির জন্য এর মতো বোকা কেউ আছে এটা মানুষ বলে না বলে না বলে আসলে বোকাকে আসলে পাগলকে আসলে মূর্খকে আল্লাহ তালা কোরআনে বলছেন দুনিয়ার মধ্যে আল্লাহ সুবাহানহতালাকে সবচাইতে বেশি ভয় করে সবচেয়েতে বেশি পরহেজগার কারা আল্লাহ বলছেন যারা জ্ঞানী যারা বুদ্ধিমান যারা চালাক যারা জ্ঞানী যারা বুদ্ধিমান যারা চালাক তারাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে আরবিতে একটা কথা আছে আল কয়িস ওয়া ও আমিলিমা বা আদাল বুদ্ধিমান সেই যে নিজের সমালোচনা করে পাগল অন্যের সমালোচনা করে আর বুদ্ধিমান রাতে ঘুমানোর আগে ভাবে আজকে দিনে আমি কি কি খারাপ কাজ করেছি কি কি ভুল কাজ করেছি নিজেই নিজের সমালোচনা করে এটাকে বাংলায় বলা হয় আত্মসমালোচনা তো আরবিতে একটা প্রবাদ আছে বুদ্ধিমান সেই যে নিজের সমালোচনা করে আর কে বুদ্ধিমান ও আলিমা বাহাদাল মত মৃত্যুর পরে কি ঘটবে তার জন্য যে প্রস্তুতি গ্রহণ করে সেই বুদ্ধিমান